আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ বিপ্লব হাসান, কুড়িগ্রাম ৪ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, এই মহান জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরে যে বাজেট পেশ হয়েছে তার উপর আমাকে আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। শুরুতে আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহান স্বাধীনতার রূপকার আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি জাতির পিতার সুযোগ্য সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। স্মরণ করছি বঙ্গবন্ধু পরিবারের সেই সব সদস্যকে যাদেরকে 15 আগস্ট কালো রাত্রিতে সার্বভৌম বিরোধী শক্তি নির্মমভাবে হত্যা করেছিল। স্মরণ করছি জাতির চার নেতাকে যারা বঙ্গবন্ধু ও বাংলাদেশের প্রশ্নে আপোষ না করে নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। গভীর ভালোবাসায় স্মরণ করছি জাতির সেই সব শ্রেষ্ঠ সন্তানকে যারা মহান মুক্তিযুদ্ধে অসীম সাহস ও আত্মত্যাগের ইতিহাস লিখে গিয়েছেন, যা অবিস্মরণীয় হয়ে থাকবে আমাদের এই বাংলাদেশের ইতিহাসে। স্মরণ করছি 2 লক্ষ মা বোনকে যারা নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন স্বাধীন বাংলাদেশের বিনির্মাণে। সর্বোপরি বাঙালির হাজার বছরের ইতিহাসের গণতান্ত্রিক এবং প্রগতিশীল আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে বা অংশগ্রহণ করতে গিয়ে যে সকল শহীদ হয়েছেন সকলকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা যে বাজেট শিরোনামে যে বাজেট এই সংসদে পেশ করা হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট। আর্থিক যুক্তি বিশ্লেষণ বাজেটে এবারই প্রথম। মাননীয় স্পিকার, এবারের বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহারের অগ্রাধিকার প্রাপ্ত বিষয়গুলিকে মাথায় রেখে এবং 2031 সালের মধ্যে আমাদের দেশকে একটি উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ রূপান্তর করতে এই বাজেটে যে বিষয়গুলো গুরুত্ব পেয়েছে তা আমি মনে করবো এই বাজেটকে অত্যন্ত কার্যকরী এবং মানুষের কাছে নিয়ে গেছে। যে বিষয়গুলো গুরুত্ব পেয়েছে তা হলো অর্থনীতিতে স্থিতিশীলতা রক্ষা করা, বিজ্ঞান শিক্ষায় গুরুত্ব পেয়েছে, দেশীয় শিল্প সংরক্ষণের ব্যাপারে গুরুত্ব পেয়েছে, সামাজিক নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে, স্বাস্থ্য সেবায় বৃদ্ধি। আমাদের যে আমরা এই গত দু একটা সেশন লক্ষ্য করেছিলাম, প্রায় সকল এমপি আমরা বলেছি যে আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলোয় ডাক্তার থাকে না, বিভিন্ন স্টাফ থাকে না, সেই স্বাস্থ্য সেবাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রায় 6000 ডাক্তার নিয়োগ দেওয়ার মতো পরিকল্পনা করা হয়েছে। তাছাড়া আগামী দিনের বাংলাদেশের তরুণদেরকে প্রশিক্ষণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে ব্যবস্থা নেওয়া হয়েছে এই বাজেটে। এই বাজেটের মাধ্যমে জলবায়ু মোকাবেলার কথা বলা হয়েছে, জবাবদিহিতামূলক, সবচেয়ে বড় কথা হলো জবাবদিহিতামূলক স্মার্ট বাংলাদেশের কথা বলা হয়েছে। আমরা যে সরকারের যে পরিকল্পনাগুলো, সে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য অবশ্যই স্মার্ট এবং জবাবদিহিতামূলক প্রশাসনের প্রয়োজন। আমি তাই এই বাজেটকে একটি বাংলাদেশ যে আমরা ক্রমাগত অধিকতর কল্যাণ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছি তার দলিল বলতে পারি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় রৌমারী, রাজীবপুর, চিলমারী এলাকার মানুষ অত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চল, এই অঞ্চলের মানুষের বাংলাদেশের প্রধানমন্ত্রীর সামাজিক নিরাপত্তা যেসব কর্মসূচিগুলো আছে সেই সব কর্মসূচিগুলোর কারণে আজকে আমরা যে মঙ্গা এলাকা বলে ছিল সেই এলাকা থেকে আমরা বের হয়ে আসতে পেরেছি। কিন্তু তারপরেও আমাদের অনেক অনেক সীমাবদ্ধতা আছে, বিশেষ করে রৌমারী এবং রাজীবপুর এটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। রাজীবপুর উপজেলা বাংলাদেশের এখনো সবচেয়ে গরিবতম উপজেলা। বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা আমাদের একটা শুল্ক স্টেশন করে দিয়েছেন। সেই শুল্ক স্টেশনের মধ্যে কিছু ব্যবসা বাণিজ্য হয়। আমাদের চিলমারি যে নদী বন্দর, সেই নদী বন্দর আমরা আগামী 25 সালের মধ্যে সম্পন্ন করার পথে। কুড়িগ্রামবাসীর জন্য আনন্দের খবর, উনি একটি অর্থনৈতিক জোন করে দিয়েছেন ভুটানিজ গভর্নমেন্টের সহায়তা যেটি বাস্তবায়ন হবে। এই সব যদি সম্পন্ন হয় আমরা কুড়িগ্রামের মানুষ কর্মসংস্থান সৃষ্টি হবে এবং সম্প্রতি আলোচনা হচ্ছে ভুটান থেকে বিদ্যুৎ আনা হবে, সেটাই যদি হয় আমার বিশ্বাস কুড়িগ্রামের কোনো অঞ্চলকে ব্যবহার করে বিদ্যুৎ বাংলাদেশে ঢুকবে। আমি বিশ্বাস করি এখনই সময় কুড়িগ্রামকে ব্যবহার করা, কুড়িগ্রামকে নিয়ে পরিকল্পনা করা, একটু কুড়িগ্রামকে একটা বিজনেস হাব হিসেবে পরিণত করা যায়। কুড়িগ্রামে যেহেতু দুটি পোর্ট আছে, সেই পোর্ট দুটোর নিকটবর্তী প্রতিবেশী দেশের প্রায় 3টা প্রদেশ এবং দুটো দেশ, সেই সব অঞ্চলের ব্যবসা বাণিজ্য আমরা বিকাশ করতে পারবো যদি আমরা এই পোর্ট দুটোকে এবং বিদ্যুৎকে আমরা কুড়িগ্রামের উন্নয়নে ব্যবহার করতে পারি। মাননীয় স্পিকার, সে কারণেই আগামীতে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা আছে। সেই পঞ্চবার্ষিক পরিকল্পনায় আমি ব্রহ্মপুত্র নদের জন্য টেকসই নদী ড্রেজিং, নদীর পাড়ে বাঁধ নির্মাণ, বন্যা ও নদী ভাঙন নিয়ন্ত্রণে জলবায়ু তহবিল থেকে একটা বিশেষ বরাদ্দ এবং উন্নত চর কৃষি ব্যবস্থাপনার জন্য আপনার মাধ্যমে আমি অর্থ মন্ত্রণালয়ের কাছে বিশেষভাবে আবেদন করছি। তাছাড়া মাননীয় প্রধানমন্ত্রী যে দুটি, একটি শুল্ক স্টেশন এবং একটি যে আমাদের জন্য নদী বন্দর দিয়েছে, সেই নদী বন্দরগুলোকে যদি আমরা প্রপারলি ব্যবহার করতে চাই দেশীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে, তাহলে অবশ্যই আমাদেরকে এই বন্দরগুলোর সাথে সংযুক্ত রাস্তাগুলোকে আমাদেরকে একটি আঞ্চলিক মহাসড়কে রূপদান করতে হবে। তা না হলে আমাদের যে পোর্টের যে পূর্ণাঙ্গ ব্যবহার সে থেকে আমরা বঞ্চিত হব। তাই আজকে এই সংসদে দাঁড়িয়ে মাননীয় অর্থমন্ত্রীর কাছে, উনি উত্তরবঙ্গের মানুষ, উনি বুঝবেন কুড়িগ্রামের মানুষের কীভাবে কর্মসংস্থান এবং তাদেরকে জীবিকার মানে উন্নয়নের জন্য এই পোর্ট দুটিকে খুবই ব্যবহার করতে হবে। কাজেই এই পোর্ট দুটিকে আমরা যদি ব্যবহার করতে চাই প্রপারলি, অবশ্যই আঞ্চলিক রাস্তায় সাথে সংযুক্ত করতে হবে তথা ফোর লেন উত্তীর্ণ করতে হবে। মাননীয় স্পিকার, বাজেট প্রণয়ন আসলেই আমরা সেই গতানুগতিক এবং চিরচেনা যে কথা সেগুলো আমরা দেখতে পাই গত 15 বছর থেকে। বাজেট এটা পেশ করা হলেই একটা গোষ্ঠী আছে যারা বলে ওঠে এ বাজেট বাস্তবায়ন সম্ভব না এবং একটি উচ্চবিলাসী বাজেট। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার তার বলে বেড়াচ্ছে এ বাজেট সম্ভব না এবং উচ্চবিলাসী বাজেট। আমরা বলতে চাই এই 15 বছর থেকেই এভাবে আপনারা যেটা অসম্ভব বলেছেন সেই অসম্ভবকে সম্ভব করেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, যার ফলে আজকে আমরা দেখতে পাই সকল সূচকে বাংলাদেশের একটি অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। আমরা দেখতে চাই, আমরা দেখতে পাই, তাকালে দেখতে পাই যে মাথাপিছু আয় কিভাবে 444 থেকে 2864 হয়েছে। অতি দ্রুতের হার আমরা প্রায় 5% নামিয়ে এনেছি। বিদ্যুৎ খাতে প্রায় আমরা 6 গুণ উৎপাদন বৃদ্ধি করেছি। কমিউনিটি ক্লিনিক এবং ইউনিয়ন পরিষদ স্বাস্থ্য সেবাগুলো থেকে আমরা প্রায় 27 প্রকারের ওষুধ মানুষকে আমরা বিনামূল্যে দিচ্ছি।
আমরা প্রাথমিক শিক্ষার গণসংখ্যায় মেয়েদের অংশগ্রহণ প্রায় 54 থেকে আজকে 58% এসেছে। কারিগরি শিক্ষায় 0.7 থেকে প্রায় 22 গুণ বৃদ্ধি পেয়ে 17% এসেছে। গ্রামীণ সড়ক ছিল 3133 কিলোমিটার, যা প্রায় 76 গুণ বেড়ে আজকে 2,47,000 কিলোমিটার উত্তীর্ণ হয়েছে। আজকে আমরা উচ্চবিলাসী পরিকল্পনা করেছি বলেই আজকে রেলপথের বৃদ্ধি প্রায় 1.5 গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা আরেকটা কথা বলতে হয়, আমরা উচ্চবিলাসী পরিকল্পনা করেছিলাম বলেই আজকে ডিজিটাল বাংলাদেশ আমরা হয়েছে। আজকে যখন ডিজিটাল বাংলাদেশের কথা বলা হয়েছে, তারা সেই সময় ঠোঁট উল্টিয়ে ভুরু কুঁচকে বলেছে ডিজিটাল বাংলাদেশ এ আবার কি? কিন্তু আজকে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, বাংলাদেশ সরকারের ব্যবস্থাপনায় দেখিয়ে দিয়েছে প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কিভাবে
১ মিনিট, শেষ করবেন।
পারে, সাবলীল করতে পারে, বাংলাদেশের সরকারের উন্নয়নের পরিকল্পনাগুলো কিভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে যেতে পারে, ডিজিটাল বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। আজকে ডিজিটাল বাংলাদেশ আজকে বাংলাদেশের বাস্তবতা। এজন্য অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী, আইসিটি উপদেষ্টা, বঙ্গবন্ধুর দৌহিত্র জনাব সজীব ওয়াজেদ জয়কে এই মহান জাতীয় সংসদ তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশে ডিজিটাল শব্দটি মানুষের জীবনযাত্রায় এত ব্যাপক পরিবর্তন করেছে, আর কোন শব্দ এই রিসেন্ট কালে করেছে কিনা আমার জানা নেই। মাননীয় স্পিকার, তারা বলে উচ্চবিলাসী পরিকল্পনা, তারা এটা বলবেই, কেননা তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশকে কিভাবে একটি ভিক্ষুকের রাষ্ট্র করা যায়। তারা যখন বাজেট প্রণয়ন করেছে তাদের মাথায় ছিল আজকে যদি বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয় তাহলে আজকে বিদেশ থেকে সাহায্য আসবে না, কাজেই তাদের সাথে আমাদের চিন্তার মিল হবে না। তারা যখন বাজেট প্রণয়ন করে তারা আমরা যারা আন্তর্জাতিক যে প্রেক্ষাপটগুলো আছে সূচকগুলোর সাথে কম্পেয়ার করে আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, আন্তর্জাতিক পরিমণ্ডলে অংশীদারিত্ব বাড়াতে চাই। তারা তাই বাংলাদেশ যখন বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে সংযুক্ত হওয়ার সুযোগ আছে।
শেষ করুন মাননীয় সদস্য, শেষ করুন।
মাননীয় স্পিকার, আপনাকে আবারও আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমি মনে করি এ বাজেট জনবান্ধবমুখী, এ বাজেটের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হবে। এ বাজেট আগামী দিনে 2041 সালে যে আমরা উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই স্বপ্নে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বাজেটকে প্রণয়নে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনাকে, বিশেষ করে বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সকলকে ঈদ মোবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘ দেশনেত্রী শেখ হাসিনা চিরহন।